আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ, এই মুহূর্তে রাত সাতটা বেজে পঞ্চান্ন মিনিট। আমাদের আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হচ্ছে রায়ের পরই মোদিকে ডক্টর ইউনূসের শক্ত বার্তা, অদ্ভুত মন্তব্য হাসিনা কামালের। আপনারা জানেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামালের বিরুদ্ধে গণহত্যার দায়ে মৃত্যুদণ্ডের রায় হয়েছে। অপর আসামি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে, কারণ তিনি ছিলেন অ্যাপ্রুভার বা রাজসাক্ষী, ফলে তার সাজা কমে গিয়েছে। যাই হোক প্রিয় দর্শক, রায়কে ঘিরে নানা বিচার বিশ্লেষণ চলছে। ইতিমধ্যে আন্তর্জাতিক বিশ্বেও এই রায়কে ঘিরে নানা আলোচনা, নানা কথার বিস্তৃতি, ডালপালা, পর্যবেক্ষণ তো আছেই। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়েই আজকের এই পর্যালোচনা। আমাদের পাশের প্রতিবেশী দেশ ভারত কি ভাবছে? ভারতেই এখন আশ্রয়ে আছেন হাসিনা এবং আসাদুজ্জামান খান কামাল, তাদের কি হবে সেটা নিয়েও অনেকে প্রশ্ন তুলেছেন। ভারত সরকার কি এখন তাদেরকে ফিরিয়ে দেবে? ভারত তো সবসময়ই বাংলাদেশকে তাদের নিকটতম বন্ধু হিসেবে দাবি করে এসেছে, তাহলে ভারত কি ফিরিয়ে দেবে না আমাদের আসামি? এই প্রশ্ন কিন্তু অনেকে করছেন প্রিয় দর্শক। যাই হোক, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে রায় হওয়ার সঙ্গে সঙ্গে একটা গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া হয়েছে ভারতকে। সেই বার্তাটি কি আপনারা আনন্দবাজার পত্রিকার স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। ভারতের পশ্চিমবঙ্গের জনপ্রিয় বাংলা পত্রিকা আনন্দবাজার, আনন্দবাজারের অনলাইনে প্রকাশ হয়েছে যে ফাঁসি ঘোষণার পরই ভারতের থেকে হাসিনাদের ফেরত চাইল ইউনূস সরকার, উল্লেখ করল হাসিনা জমানার চুক্তির কথাই। খুবই গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন করেছে আনন্দবাজার পত্রিকা। আমরা দেখে নিতে চাই এই পত্রিকা কি মন্তব্য তুলে ধরেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একটা প্রতিক্রিয়া গেছে ভারত সরকারের কাছে। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনাকে ফাঁসির সাজা শুনিয়েছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দর্শক, আমি আনন্দবাজার পত্রিকা থেকে পড়ছি। শুধু একা হাসিনা নন, একই সাজা হয়েছে বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানেরও। আনন্দবাজার পত্রিকা আরো লিখেছে যে সাজা ঘোষণার পরই এবার তাদের বাংলাদেশে ফিরিয়ে নেয়ার ব্যাপারে তোড়জোড় শুরু করলো সে দেশের অন্তর্বর্তী সরকার।
সাজাপ্রাপ্ত দুই পলাতককে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে হস্তান্তরের জন্য ভারত সরকারের কাছে মুহূর্তেই আবেদন করা হলো। আনন্দবাজার পত্রিকায় আরো বলা হচ্ছে যে সে দেশের বিদেশ মন্ত্রক বিবৃতি দিয়ে নরেন্দ্র মোদী সরকারকে মনে করালো প্রত্যর্পণ চুক্তির কথাও। হিংসায় উস্কানি দেয়া, হত্যার নির্দেশ এবং দমনপীড়ন আটকানোর ক্ষেত্রে পুলিশকে নিষ্ক্রিয় করে রাখা, এই তিন অভিযোগে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী হাসিনাকে দোষী সাব্যস্ত করেছে অপরাধ ট্রাইব্যুনাল। সঙ্গে আসাদুজ্জামানকে একই অভিযোগে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। বর্তমানে তারা দুজনেই ভারতে রয়েছেন। ভারতের আনন্দবাজার পত্রিকা আরো জানাচ্ছে যে যদি তাদের বিচারের সম্মুখীন হতে হয় তবে দুজনকেই বাংলাদেশে ফিরতে হবে। আনন্দবাজারের মতে প্রশ্ন উঠছে, মোদি সরকার কি আদৌ হাসিনাদের বাংলাদেশের হাতে তুলে দেবে? তবে তার মধ্যেই মোহাম্মদ ইউনূস প্রশাসন হাসিনাদের প্রত্যর্পণ নিয়ে ভারত সরকারের কাছে আবেদন করল। বাংলাদেশের বিদেশ মন্ত্রক বিবৃতি জারি করে বিষয়টি উত্থাপন করেছে। বিবৃতিতে স্পষ্ট করে জানানো হয়েছে, মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিদের দ্বিতীয় কোনো দেশ আশ্রয় যদি দেয় তবে তা অত্যন্ত অবন্ধুসুলভ আচরণ হবে, যা ন্যায় বিচারের প্রতি অবজ্ঞার শামিল। বিবৃতি অনুযায়ী আমরা ভারত সরকারের প্রতি আহ্বান জানাই যাতে তারা যেন অনতিবিলম্বে দণ্ডপ্রাপ্ত এই দুই ব্যক্তিকে বাংলাদেশ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেন। বিবৃতি শেষে বাংলাদেশের বিদেশ মন্ত্রকের তরফে ভারত সরকারকে মনে করে দেওয়া হয় মনে করিয়ে দেওয়া হয় প্রত্যর্পণ চুক্তির কথা। বলা হয়, দুই দেশের মধ্যে বিরাজমান প্রত্যর্পণ চুক্তির অনুসারে এটি ভারতকে অবশ্যই পালন করা উচিত। প্রিয় দর্শক, বিদেশ মন্ত্রক ছাড়াও বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারও বিবৃতি জারি করে হাসিনাদের সাজার বিষয়ে প্রতিক্রিয়া দেয়। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়কে ঐতিহাসিক বলে মন্তব্য করেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন। পাশাপাশি দেশের সকলকে শান্ত সংযত থাকারও আহ্বান জানিয়েছে তারা। দর্শক, এটা হচ্ছে আনন্দবাজার পত্রিকায় হাসিনার রায় পরবর্তী প্রকাশিত প্রতিবেদন। এর মধ্য দিয়ে আমরা স্পষ্টভাবেই যে তথ্যটি পেলাম যে রায় ঘোষণার সঙ্গে সঙ্গেই ভারত সরকারের কাছে হাসিনা এবং কামালকে ফেরানোর বার্তা দেওয়া হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস দেরি করেননি, বরং তড়িৎ এই বার্তা দিয়েছেন। প্রিয় দর্শক, এতদিন ভারতের তরফ থেকে বলে আসা হয়েছে যে হাসিনার বিরুদ্ধে সন্দেহভাজন হিসেবে বিভিন্ন অপরাধের অভিযোগ আনা হয়েছে। এখন এই অন্তর্বর্তীকালীন সরকার এটাও বলছে যে যেহেতু এতদিন ভারতের কাছে হাসিনা ছিলেন অপরাধী হিসেবে সন্দেহভাজন, কিন্তু এখন যেহেতু আমাদের বাংলাদেশ থেকে চূড়ান্ত রায় দেওয়া হয়েছে গণহত্যার বিষয়ে হাসিনার ব্যাপারে, সেই রায়ে হাসিনা এবং কামালের মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়েছে। সুতরাং মৃত্যুদণ্ডের আসামিকে কোনোভাবেই বা কোনো আইনে বা কোনো কূটনৈতিক আচরণেই আর ভারত রাখতে পারবে না। সুতরাং তাদেরকে অবশ্যই বাংলাদেশে ফিরিয়ে দিতে হবে। এটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম আবেদন, প্রথম যুক্তি। দ্বিতীয় যুক্তি হচ্ছে যে ভারতের সঙ্গে বাংলাদেশের যে চুক্তিটি রয়েছে, প্রত্যর্পণ চুক্তি, এই চুক্তি অনুযায়ী এক দেশের অপরাধীকে আরেক দেশে ফিরিয়ে দিতে হবে। যেমন এর আগে দর্শক আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমাদের বাংলাদেশে আশ্রয় নিয়েছিলেন ভারতের সাত কন্যাকে বিভক্ত করার দায়ী হিসেবে চিহ্নিত অনুপ চেটিয়া। সেই অনুপ চেটিয়াকে পরবর্তীতে বাংলাদেশ সরকার ভারতের কাছে তুলে দেয় এই চুক্তি অনুযায়ী। কিন্তু এখন সেই ধারাবাহিকতায় হাসিনাকেও কেন দিল্লি ঢাকার হাতে তুলে দেবে না, এই ধরনের প্রশ্ন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে জোরে সোরে ওঠানো হয়েছে। দর্শক, ইন্টারেস্টিং বিষয় আছে, এই রায়ের পর আসাদুজ্জামান কামাল এবং শেখ হাসিনা কি প্রতিক্রিয়া দেখিয়েছেন সেটিও আপনাদেরকে জানাতে চাই। শেখ হাসিনা এই রায়ের পর প্রতিক্রিয়া দিয়েছেন। সেই প্রতিক্রিয়ার অর্থ হচ্ছে যে আল্লাহ জীবন দিয়েছেন, আল্লাহ নেবেন, পরোয়া করি না। রায়ের আগে অডিও বার্তা হাসিনার, কি বললেন মৃত্যুদণ্ডের আর্জি নিয়ে, এই প্রতিক্রিয়া তিনি গত রাতে দিয়েছিলেন। রায়ের পরে তিনি কি বলেছেন সেই বিষয়ে আমরা ভারতের গণমাধ্যমগুলো ঘেঁটে যে তথ্য পাচ্ছি যে তিনি একই কথা বলেছেন যে এই রায় সাজানো, এই রায়ে যে দণ্ড দেওয়া হয়েছে সেই দণ্ড গ্রহণ করতে আমি রাজি, আল্লাহ জীবন দিয়েছেন, আল্লাহই নেবেন, পরোয়া করি না। এটা হচ্ছে হাসিনার মন্তব্য। আমরা কামালের মন্তব্যটুকু জানতে চাই প্রিয় দর্শক। কামাল কি বললেন? আপনারা জানেন যে গণ অভ্যুত্থানের পর প্রায় ছ মাসের মতো বাংলাদেশে আত্মগোপনে ছিলেন ক্ষমতাচ্যুত স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তাকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার নানা অভিযোগও কিন্তু রয়েছে যে তাকে আশ্রয় প্রশ্রয় কারা দিল, কিভাবে তিনি এতদিন ছিলেন। যাই হোক, শেষমেশ কামাল বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে যেতে সক্ষম হন। এর পেছনে অনেকেই যুক্ত আছেন বলে সন্দেহ করা হয়, সেটা অন্য আরেকদিন আলাপ করব। তবে এই রায়ের পর প্রতিক্রিয়ায় কামাল বলেছেন যে নিজের ফাঁসির নির্দেশনা শোনা তো সহজ নয়, তবে কঠিন কিছু হবে না জানতাম, এটা বলেছেন। আমি একটু বিস্তারিতভাবে কামালের অনুভূতিটুকু জানতে চাই। আনন্দবাজার বেশ রসিয়ে মজা করে এই রিপোর্টটি করেছে কামালের অনুভূতি নিয়ে।
আমি আনন্দবাজার থেকেই আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। শুনে ক্ষণিকের জন্য কি বিদ্যুৎ খেলে গিয়েছিল মেরুদণ্ড বেয়ে? নিজের কানে নিজের ফাঁসির আদেশ শোনা আসাদুজ্জামান আনন্দবাজার ডট কমকে বলেন, আমরা জানতাম এরকমই রায় হবে। গত এক বছরে বাংলাদেশের ঘটনা প্রবাহ যে পথে এগিয়েছে, যেভাবে সবকিছু সাজানো হচ্ছিল, তাতে আমরা বুঝে গিয়েছিলাম যে এই রায় ঘোষিত হতে চলেছে, তাই চমকে যায়নি। আনন্দবাজার বলছে যে চমকে হয়তো যাননি, হয়তো মানসিক প্রস্তুতি ছিলই, তবু টেলিভিশনের সামনে বসে নিজের ফাঁসির আদেশ শোনা কি সহজ? কণ্ঠস্বরের গাম্ভীর্য আর স্বাভাবিকতা ধরে রেখে কথা বলার চেষ্টা এই প্রশ্নের পর ভেস্তে গেল। এটা আনন্দবাজারের বয়ান। ফোনের ওপার থেকে স্বল্প মেয়াদী হাসির শব্দ, তারপরে বললেন, ঠিকই বলেছেন, নিজের ফাঁসির নির্দেশ শোনা সহজ তো নয়, সহজ মনেও হয়নি, তবে কঠিন কিছুই হবে সে কথা তো জানতামই। আনন্দবাজার লিখছে এখন যে ঢাকা থেকে তার অবস্থান এখন মোটামুটি তিনশো ছয় কিলোমিটারের দূরত্ব। এই দূরত্ব কি আর কোনোদিন ঘুচবে? আর যদি ঘুচেও যায় তাহলে কি প্রাণটা বাঁচবে? হাসিনা জমানার শেষ স্বরাষ্ট্রমন্ত্রী বললেন, আমি মুক্তিযুদ্ধে লড়েছি, প্রথম সারিতে দাঁড়িয়ে লড়েছি, এই মানসিকতা নিয়েই লড়েছিলাম যে হয় মরবো না হয় মারবো, তাই মরতে ভয় পাই না, এখনো পাই না। এখন এই ধরনের সাক্ষাৎকার দেবার পর কেউ কেউ বলছেন যে তাহলে কি সাবেক বা ক্ষমতাচ্যুত স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল দেশে ফিরবেন? তিনি যেহেতু বলেছেন হয় মরবো নাই মারবো, তাহলে কি তিনি দেশে ফিরবেন? বা যেহেতু মৃত্যুকে ভয় না পাওয়ার কথা বলেছেন, এই প্রশ্নগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে উঠেছে। প্রিয় দর্শক, যাই হোক না কেন, আন্তর্জাতিক এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই রায়ের পর খানিকটা বেকায়দায় পড়ল ভারত। যদিও এখন পর্যন্ত, মানে আজকে সতেরোই নভেম্বর রাত আটটা সাত বাজে, এই সময় পর্যন্ত ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এ সম্পর্কে কোনো ধরনের প্রতিক্রিয়া দেয়নি। প্রতিক্রিয়া দেবে কিনা তাও বোঝা যাচ্ছে না। তবে বিগত সময়ের পর্যবেক্ষণ যদি সামনে রাখি তাহলে দেখতে পাচ্ছি মনে হচ্ছে ভারত এই বিষয়ে একেবারেই নিশ্চুপ থাকবে। তবে আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ গণমাধ্যমে হাসিনার এই রায়ের খবর উঠে এসেছে এবং হাসিনার অপরাধগুলো তুলে ধরা হয়েছে। এখন দেখা যাক কবে কিভাবে ভারত প্রতিক্রিয়া জানায়। আর অন্যদিকে বাংলাদেশ সরকারের তরফ থেকে বলা হয়েছে বা প্রসিকিউশন টিম থেকে বলা হয়েছে যে রায় ঘোষণার সঙ্গে সঙ্গে যেহেতু আসামিদ্বয় পলাতক, সুতরাং কার্যকর শুরু হয়ে গেছে। আর তারা যদি আপিল করতে চান তাহলে অবশ্যই দেশে এসে আদালতের সম্মুখীন হতে হবে, আত্মসমর্পণ করতে হবে। দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।